গত ঈদের জামা এবার ঈদে পরে কতগুলো রেস্টুরেন্টে যে আজকে গেলাম, তো মেমোরেবল ঈদ থাকবে এটা। কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে দেখেছিলে যে আমি গেট রেডির ভিডিওটা দিয়েছি। তো আমার এই ছোট্ট চুলগুলোকে আমি আবার একটু স্ট্রেট করছিলাম আর সামনের দিয়ে কার্ল করে দিয়েছি। আমি সাজতে বসলেই ওনার জ্বালায় শান্তি মতো সাজতে পারি না, এটা নিবে ওইটা নিবে। তো আমি তো রেডি, এখন একটু ভিডিও আর ছবি টবি তুলবো। তো উবার কল দিয়েছে, উবার এখনও ধরে নাই, তো ধরলেই আমরা বের হয়ে যাব। তার আগে তো একটু ফ্যাশন শো করতেই হবে আমার। আয়নাটাকে টেনে এখানে নিয়ে এসেছি, তারপর একটু ভিডিও করলাম। যাই হোক, উবার আসার পর আমরা বের হয়ে গেলাম। আমাদের বাসার এখান থেকে রিক্সা নিয়ে পরে এয়ারপোর্ট পর্যন্ত এসেছে। এখানে এসে এই তো বসলাম গাড়িতে উঠে, বাকি ওরা এখনও আসে নাই। তো আমরা উবারে ডাবল এক্সেল নিয়েছি, যেহেতু মানুষ অনেক, তাই এটাই আমাদের জন্য বেটার হয়েছে। তো কিছুক্ষণ পর ওরা চলে আসলো। এই যে, আর এত গরম পড়েছে, সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর আজকে আমরা যাচ্ছি মিরপুরে, আর মিরপুরের যে নতুন রেস্টুরেন্ট হয়েছে কান্ট্রি সাইড, ওইখানে তো এসে দেখি বাবারে বাবা এমন ভিড়। এক তো ছিল ঈদ, তারপরে পহেলা বৈশাখ, মানে পাড়া দেওয়ার মতন জায়গা ছিল না। আমরা আসলে জানতাম যে আজকে অনেক ক্রাউড হবে, তারপরও সবার টাইম মিলিয়ে আমরা আজকে বের হয়েছি। তো ভিতরে ঢুকে ওরা এটা দেখে ওদের রিয়েকশন হচ্ছে এইরকম। তো এখানে তো আসলে বসারই জায়গা ছিল না, পরে আমরা এখানে আর দাঁড়াই নাই, এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর এখন চিন্তা করছিলাম যে আমরা কোন রেস্টুরেন্টে যাব, কারণ রেস্টুরেন্ট আমাদের মানে মাথায় আর আসছিল না। তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সবাই ডিসাইড করছিলাম যে কোন রেস্টুরেন্ট যাওয়া যায়। আর ওরা তো সবাই রেস্টুরেন্ট খুঁজতে ব্যস্ত। এই যে দেখো কি একটা অবস্থা। আমরা যেহেতু মিরপুরে এসেছি তাই ভাবলাম যে মিরপুরের সাইডেই বসি, কিন্তু সব রেস্টুরেন্টে এত ভিড়, সবগুলো আমরা কল দিয়ে দিয়ে দেখছিলাম, বললো যে মানে অনেক ভিড়, ওখানে আসলেও অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর সিট নিতে হবে। তারপর আমরা চেক করার জন্য আসলাম আমি আর আমার ফ্রেন্ড সেগ্রেটো রেস্টুরেন্টে। এখানে এসে দেখি এখানেও সেম ভিড়, মানে বসার জায়গা নাই, সবাই সিটের উপরে ব্যাগ নয়তো অন্য কিছু দিয়ে রেখে তারপর গিয়ে গিয়ে ছবি তুলছিল। তারপর আর কি এখানে একটা বড় মিরর দেখে ভাবলাম যে মানে বসতে না পারি একটু ভিডিও করে যাই। তারপর আমরা অপেক্ষা করছিলাম যে এখানে আসলে সিট পাওয়া যায় কিনা বা কেউ উঠে কিনা, কিন্তু দেখি যে সিট পাওয়ার কোনো চান্সেসই নাই। পরে আমরা বের হয়ে চলে আসলাম হচ্ছে সনি স্কোয়ারে। এখানে বসে এসির বাতাস খাচ্ছি আর উবার কল দিয়েছি। এখন আমরা যাব হচ্ছে গুলশান বনানীর সাইডে। এই যে আমরা অসহায় মানুষগুলো এখানে বসে আছি, হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ আজকে, আর সবাই এমনিতে পরেছে হিল। দেন উবার আসার পর এখন আমরা যাচ্ছি গুলশানে। ফার্স্টে ঠিক করলো যে আজোতে যাবে। দেন আমাদের মেয়েদেরকে উবার দিয়ে পাঠিয়েছে, আর ওরা ছেলেরা কষ্ট করে সিএনজি দিয়ে আসতেছে, কারণ উবারে আর ডাবল এক্সেল পাই নাই। ওরা তো পিছনে গল্প করতে করতে শেষ এক একজন। আর ভাইয়া আমাদের সবাইকে ফুল কিনে দিয়েছে, ফুলের কালারটা এত সুন্দর ছিল। তো আমরা আজোতে গিয়েছিলাম, আজোতে গিয়েও সেম পা ফালানোর জায়গা নাই। পরে লাস্টে আমরা আসলাম হচ্ছে টোকিও এক্সপ্রেসে। তো এখানে এসে দেখলাম যে মোটামুটি ভিড় কম আছে, তাই আমরা এখানেই বসলাম। আর আজকে আমার স্বামীরও অনেক কষ্ট হয়ে গিয়েছে, মানে সবারই কষ্ট হয়েছে। আর মেমোরেবল থাকবে আসলে এই ঈদটা, কারণ একদিনে আমরা 4টা রেস্টুরেন্ট ঘুরেছি, কোথাও সিট না পেয়ে পরে আমরা এখানে এসেছি। যাই হোক, এখন সবাই ছবি তোলায় ব্যস্ত, তবে আমার মন মতো কোনো ছবি হয় নাই, কারণ আমি মন মতো কোনো ছবি তুলতে পারি নাই। মানে এত সুন্দর একটা জামা পরলাম, এত সুন্দর করে সাজলাম, বাট ছবি তোলার মতন কোনো পরিবেশ পাই নাই। সব জায়গায় অনেক অনেক ভিড় ছিল। যাই হোক, এই জামা আমি আবার পরবো, আবার সুন্দর করে সাজবো, তখন আবার সুন্দর করে ছবি তুলবো। তো আমরা সবাই অর্ডার করেছিলাম ভেন্টো বক্স আর হচ্ছে একটা পিচার, ওয়াটারমেলন পিচার। অর্ডার করার কিছুক্ষণ পরে খাবার দিয়ে দিয়েছে আমাদের। এই যে ভেন্টো বক্স, এটা খেতে অনেক মজা। যদিও আমি সুশি খাই না, তাই সুশিগুলো আমি দুই সাইডে পাস করে দিয়েছি, আর তোমাদের ভাইয়া খেয়েছে। আর ভাইয়া সবাইকে সার্ভ করে দিচ্ছিল জুস। তো আমরা সবাই মোটামুটি খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে এখন টাকার হিসাব করছিলাম বসে বসে। দেন ওইখান থেকে বের হয়ে ডিসাইড করলো যে ডেজার্ট খাবে। তো এটার পাশেই হচ্ছে রেড উইন্ডো। আমাদের সাথে যে আরও দুজন কাপল আছে, ওরা আর কি ডেজার্ট খাবে। তো এখান থেকে বের হয়ে পাশেরটাই হচ্ছে the red window. আমি রেড উইন্ডোতে এর আগে আসি নাই, বাট টোকিও এক্সপ্রেসে এসেছিলাম। তো আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি এখানেও মোটামুটি ভিড় কম আছে। পরে আমরা কোথায় বসবো সেটা ডিসাইড করছিলাম। তো আমরা এখানে বসি নাই, আমরা ভিতরের সাইডে বসবো। আর এখানে অনেক লোভনীয় অনেক ডেজার্ট ছিল, মানে প্রত্যেকটা ডেজার্ট দেখতে এত লোভনীয় লাগছিল। তো ওরা হচ্ছে রেড ভেলভেট যেই চিজ কেক ওইটা নিবে। তো এখানে আমরা ছবি টবি তুললাম, তারপর ওরা কেক খেলো আর আমিও একটু টেস্ট করেছিলাম। আসলেও কেকটা অনেক মজা ছিল। তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম বাসায়। আর আমার উনি বলতেছিল এবারের মতো ঘোরা শেষ, আর ঘুরবো না। আর আমি বলছিলাম হ্যাঁ দেখবো না, সমস্যা নাই। যাই হোক, এই ছিল আমার আজকের ঘোরাঘুরি। নেক্সট আরও ভিডিও আসতেছে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।